কিছুদিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হবে। তো ইতিমধ্যেই তোমরা অনেকেই ডিসাইড করে ফেলেছো যে তোমরা এরপর গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে চাও কোন সাবজেক্ট নিয়ে। কিন্তু যারা এখনও পর্যন্ত এটা ডিসাইড করতে পারছো না যে কোন সাবজেক্ট নিয়ে তোমরা গ্র্যাজুয়েশান কমপ্লিট করলে তোমাদের সুবিধা, অথবা পাস কোর্সে নাকি অনার্স কোর্স কোনটা নিলে তোমাদের সুবিধা, পরবর্তী ক্ষেত্রে তোমাদের চাকরির ক্ষেত্রে কোনটা বেশি হেল্প করবে। অনার্স না নিয়ে যদি পাস কোর্সে অ্যাডমিশান নাও তাহলে কি খুব প্রবলেম হবে, নাকি অনার্স নিয়ে কমপ্লিট করলে গ্র্যাজুয়েশান এক্সট্রা কোনো ফ্যাসিলিটি পাওয়া যায়? তো বিএ, বিএসসি, বিকম কোন কোর্স কাদের জন্য রয়েছে? যদি তুমি কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চাও তাহলে তোমার জন্য পাস কোর্স নাকি অনার্স কোর্স, অনার্স কোর্স হোক বা পাস কোর্স হোক, ওটার সাথে সাথে তুমি কীভাবে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নেবে, সব কিছু প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমরা স্কুল লাইফে যখন পড়েছি, অর্থাৎ আমরা যখন ক্লাস 11-এ অ্যাডমিশান নিই মাধ্যমিকের পর, তখন কিন্তু আমাদের মধ্যে অনেকেই কেরিয়ার বেসড সাবজেক্ট চুজ করি না। আমরা এটাই দেখি যে আমার বেস্ট ফ্রেন্ড কোন সাবজেক্ট নিল, অথবা বাড়ি থেকে কোন সাবজেক্ট নিতে বলছে, কী নিয়ে পড়তে বলছে বাড়ি থেকে, আমরা এই সব ভেবেই সাবজেক্ট চুজ করি।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তোমরা এই চিন্তাভাবনা নিয়ে সাবজেক্ট চুজ করো এবং কী নিয়ে অ্যাডমিশান নেবে কলেজে, ফিউচার লাইফ তোমাদের কেমন হবে, সেটা যদি এই সব ধারণার ওপর ডিপেন্ড করে থাকে, তাহলে বলবো তোমরা ফিউচারে অনেক প্রবলেমের মধ্যে পড়বে।
এখন তোমরা অনেকটাই বড় হয়েছো, বাস্তবটা বুঝতে শিখেছো, সেই জন্য বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং ভিডিও দেখার পরে ভেবে চিনতে তোমরা ডিসিশান নাও যে পাস কোর্সে অ্যাডমিশান নেবে নাকি অনার্স কোর্স। যদি অনার্সও নাও তাহলে কোন সাবজেক্টে অনার্স নিলে সেটা তোমার জন্য সুবিধা হবে, পরবর্তীকালে চাকরির ক্ষেত্রে তোমাকে কোন সাবজেক্টটা হেল্প করতে পারে এবং কী কী চাকরির সুযোগ রয়েছে, কোন কোন পরীক্ষা হয়, সব কিছু তোমাদের এই ভিডিওতে বলবো।
এবার আসি জেনারেল লাইনে কী কী রয়েছে তোমাদের course. BA, BSc, BCom. BA means হচ্ছে ব্যাচেলার অফ আর্টস। তোমরা যারা এইচএস দিয়েছো আর্টস থেকে, আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে, তোমরা যেটা নিয়ে কলেজে অ্যাডমিশান নিতে পারবে যে কোর্সে, সেটা হচ্ছে বিএ। নেক্সট হচ্ছে বিএসসি। তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে রয়েছো তোমাদের জন্য রয়েছে BSc, bachelor of science, and BCom তাদের জন্য যারা তোমরা কমার্স নিয়ে পড়েছো তোমাদের জন্য রয়েছে বিকম। আসি যে অনার্সের জন্য তোমাদের কতগুলো সাবজেক্ট পড়তে হবে এবং পাসের জন্য তোমাদের কতগুলো সাবজেক্ট পড়তে হবে। প্রথম হচ্ছে অনার্স। তো অনার্সে তুমি যে সাবজেক্টে অনার্স করতে চাইছো সেই সাবজেক্ট প্লাস এক্সট্রা দুটো সাবজেক্ট থাকে।
এবং পাসের ক্ষেত্রে তোমার তিনটে সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে, যেখানটায় তিনটে সাবজেক্ট ইকুয়ালি ইম্পর্টেন্ট।
এটা হচ্ছে অনার্স এবং পাসের মধ্যে পার্থক্য। এবার অনার্স কারা নেবে? দেখো, যদি তোমার কোনো সাবজেক্টের পার্টিকুলার কোনো সাবজেক্টের প্রতি গভীর ভালোবাসা রয়েছে, তুমি ওই সাবজেক্টটা খুব ভালোবাসো এবং সেটা নিয়ে ভবিষ্যতে এগোতে চাইছো, সেটা সম্পর্কে অনেকটা জানতে চাও, সেক্ষেত্রে তোমার জন্য অনার্স নেওয়াটাই বেটার। ওই সাবজেক্টে অনার্স নাও, গ্র্যাজুয়েশান কমপ্লিট করো, তারপর মাস্টার ডিগ্রি কমপ্লিট করবে এবং যদি তারপর তুমি পিএইচডি করতে চাও, সেক্ষেত্রে তোমাকে অনার্স নিতে হবে। এর জন্য কলেজের প্রফেসরের ক্ষেত্রে তোমাদের অনার্স নিয়ে গ্র্যাজুয়েশান, মাস্টার ডিগ্রি এবং পিএইচডি কমপ্লিট করতে হবে। মাস্টার ডিগ্রি করার পরেও কলেজের প্রফেসর হওয়া যায়। কিন্তু এছাড়া যদি তোমার কোনো সাবজেক্টের প্রতি এক্সট্রা কিছু অ্যাটাচমেন্ট নেই, সেক্ষেত্রে তোমার অনার্স নেওয়ার কোনো প্রয়োজন নেই। অনার্স নিলেও, অনার্স নিয়ে যদি তুমি গ্র্যাজুয়েশান কমপ্লিট করো তবেও তুমি গ্র্যাজুয়েট, এবং পাসেও যদি তুমি গ্র্যাজুয়েশান কমপ্লিট করো সেক্ষেত্রেও তুমি গ্র্যাজুয়েট। তবে হ্যাঁ, অনার্স নিলে কিন্তু অনেকটাই পড়তে হয়, কিন্তু পাস নিলে সেক্ষেত্রে
অনার্স নিয়ে পড়লে পাস কোর্সের থেকে তোমার অবশ্যই অনার্স কোর্সের চাপ বেশি থাকবে। বলছি না যে পাস কোর্সে পড়তে হয় না, কিন্তু অবশ্যই পাস কোর্সের থেকে তোমাকে অনার্স কোর্সে অনেক বেশি পড়তে হবে। ক্লাস মিস করলে চলবে না, তোমাদের প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করতে হবে, রেগুলারলি পড়াশুনো করতে হবে, তবেই তোমরা অনার্স কোর্সে ভালো রেজাল্ট করতে পারবে।
এবার যদি কেউ তোমরা থেকে থাকো যে তোমরা চাইছো আমি গ্র্যাজুয়েশানটাও কমপ্লিট করতে চাই গ্র্যাজুয়েট ডিগ্রির জন্য, কিন্তু তার পাশাপাশি কোনো কম্পিটিটিভ এক্সাম, গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশান নিতে চাও, যেমন ধরো কলকাতা পুলিশ, WB police অথবা তোমার এসএসসির CGL, CHSL, যাই হোক, এগুলোর জন্য তোমরা প্রিপারেশান নিতে চাও, সেক্ষেত্রে তোমাদের অনার্সের থেকে পাস নেওয়াটা বেটার। কারণ অনার্স কোর্সে যদি তুমি অ্যাডমিশান নাও সেক্ষেত্রে তোমাদের বেশি পড়তে হবে পাস কোর্সের তুলনায়, এবং প্রত্যেকটা ক্লাস তোমাদের অ্যাটেন্ড করতে হবে, প্রত্যেক দিন রেগুলার কলেজ যেতে হবে। সেই জন্য সেটা তুমি যদি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের অনার্সের থেকে পাস কোর্সে অ্যাডমিশান নেওয়াটা বেটার। তুমি পাস কোর্সে কলেজের সাথে সাথে, কলেজ কমপ্লিট করার সাথে সাথে তুমি প্রিপারেশান নিতে পারবে। এখন গ্র্যাজুয়েশান হয়ে গেছে 4 বছরের, তো সেক্ষেত্রে তুমি 4 বছর এক্সট্রা টাইম পাচ্ছ প্রিপারেশান নেওয়ার। তারপর তুমি যদি ঠিকঠাকভাবে 4 বছর প্রিপারেশান নাও, অবশ্যই কম্পিটিটিভ এক্সাম তুমি ক্লিয়ার করতে পারবে। কিন্তু কেউ যদি এটা ভেবে থাকো যে হ্যাঁ, আমি গ্র্যাজুয়েশান প্রথমে কমপ্লিট করি, তারপর আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করব, সেক্ষেত্রে তুমি অনার্স নিতে পারো। গভর্নমেন্ট এক্সামের মধ্যে অনেকগুলো এক্সাম রয়েছে যেগুলো তোমার পাস কোর্স হোক অথবা অনার্স কোর্স, শুধুমাত্র তুমি গ্র্যাজুয়েট অথবা যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো তুমি পরীক্ষা দিতে পারছো।
সেন্ট্রাল গভর্নমেন্টের রয়েছে এসএসসির কয়েকটা ভ্যাকেন্সি দেয়, যেমন সিজিএল, সিএইচএসএল, এমটিএস এগুলো। এবং স্টেট গভর্নমেন্টের পুলিশ আছে, West Bengal police, Kolkata police, DCRT, এবং ব্যাংকের থাকে এসবিআই ক্লার্ক পিও, এইচডিএফসি, রেলওয়ের কিছু ভ্যাকেন্সি থেকে থাকে। কয়েক মাস পরে রেলওয়ের এক ভ্যাকেন্সি আসতে চলেছে এনটিপিসির। তবে এই রকম অনেক ভ্যাকেন্সি থেকে থাকে, অনেক এক্সাম হয় যেগুলোতে তোমরা পার্টিসিপেট করতে পারো, যেগুলোতে তোমরা এক্সাম দিতে পারো। সেগুলোর জন্য অনার্স হোক অথবা পাস, এটা ম্যাটার করে না, শুধুমাত্র তুমি গ্র্যাজুয়েট হলেই হবে। কয়েকটা এক্সামের জন্য মাধ্যমিক পাস অথবা এইচএস পাসও লেগে থাকে। তবে গ্র্যাজুয়েশান কমপ্লিট করে রাখা অথবা গ্র্যাজুয়েট ডিগ্রি একটা রাখা সেটা বেটার। এবং বলবো, যদি কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা প্রিপারেশান নিচ্ছ, তাহলে পাস কোর্স নিয়ে যদি পড়ো, তাহলে পাস কোর্সের সাথে অবশ্যই একটা কম্পিউটার কোর্স তোমরা কমপ্লিট করে রাখো, একটা কম্পিউটারের সার্টিফিকেট তোমরা নিয়ে রাখো, সেটা তোমাদের জন্য পরবর্তীকালে অনেকটাই হেল্পফুল হবে। লোকে কি বললো, বন্ধুরা কোন সাবজেক্ট নিয়ে অ্যাডমিশান নিতে চাইছে, বন্ধু অনার্স নিচ্ছে নাকি পাস, এই সব দেখার কোনো প্রয়োজন নেই। তুমি যদি পাস কোর্সে অ্যাডমিশান নাও, অনেকেই হয়তো তোমাকে বলবে যে এইচএসে এত ভালো নাম্বার পেয়েছিস, তবুও কেন পাস কোর্সে অ্যাডমিশান হলি? দেখো, এইগুলো কিন্তু ততদিনই থাকবে যতদিন তুমি স্টুডেন্ট থাকবে। একটা পার্টিকুলার এজের পর কেউ তোমায় জিজ্ঞেস করবে না যে তুমি অনার্সে গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছো নাকি পাস কোর্সে। সবাই তোমায় জিজ্ঞেস করবে তুমি জব করছো নাকি বেকার রয়েছো, জব করলে কত টাকা ইনকাম করছো, গভর্নমেন্ট জব পেয়েছো কি না, কোশ্চেনগুলো এগুলো আসে। সেই জন্য পাস কোর্স, অনার্স কোর্স এইসব ভেবে লাভ নেই, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও। এবার যদি কেউ পাস কোর্সে অ্যাডমিশান নিতে চাও অথবা অনার্স কোর্সে অ্যাডমিশান নিতে চাও, কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য ভবিষ্যতে প্রিপারেশান নেবে, তো তারা তোমরা কোন সাবজেক্টে অনার্স বা পাস কোর্সে অ্যাডমিশান নিলে সেটা পরবর্তীকালে তোমাদের জন্য হেল্পফুল হবে সেটা বলবো। দেখো, বেশিরভাগ এক্সামের ক্ষেত্রে তোমার ম্যাথ, ইংলিশ এটা কিন্তু মাস্ট কমন, বাকি তোমাদের জেনারেল নলেজ থাকে। এবার যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে থেকে থাকো, তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা থেকে যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি অনার্স করতে পারো। কিন্তু যদি পাসের ক্ষেত্রে হও বা আর্টস নিয়ে অনার্স করতে চাও, সেক্ষেত্রে তোমার পলিটিক্যাল সায়েন্স যদি থাকে তো সেটা নিয়ে করলে বেটার। পাস কোর্সের ক্ষেত্রে কয়েকটা সাবজেক্ট ইম্পর্টেন্ট রয়েছে, যেটা হচ্ছে তোমার first political science, history, economy, English, এই সাবজেক্টগুলো যদি তুমি রাখতে পারো তাহলে সেটা তোমার জন্য খুবই ভালো।
আশা করছি ক্লিয়ার করতে পারলাম যে তোমাদের জন্য কাদের জন্য পাস কোর্স ভালো, কাদের জন্য অনার্স কোর্স ভালো। এই ভিডিওটা যদি তোমাদের জন্য একটুও হেল্পফুল হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।